নমস্কার, আমি অমিত চক্রবর্তী। আমরা যখন মুর্শিদাবাদে বেড়াতে যাই তখন অবশ্যই গন্তব্য থাকে হাজারদুয়ারি। এই হাজারদুয়ারি দেখতে গেলে আমি যতবার গেছি আমার বারে বারে একটা অনুভব হয়েছে যে হাজারদুয়ারি দেখতে গেলেই চলে আসে ঘুরে ফিরে মীরজাফরের কথা। ওখানে যারা ওই গাইড হিসেবে কাজ করেন তারাও ঘুরে ফিরে মূল তাদের বক্তব্য থাকে যে মীরজাফরকে ষড়যন্ত্রকারী বলা হয়, কিন্তু মীরজাফর আসলে ষড়যন্ত্রকারী নয়, তার দুর মানে তার নামে একটা দুর্নাম, একটা মিথ হয়ে গেছে, কিন্তু আসলে তিনি ষড়যন্ত্রকারী নয়। আপনি খোশবাগ, লালবাগ যেখানে ঘুরে ঘুরে দেখুন, মূল জায়গা হচ্ছে মীরজাফর সংক্রান্ত কথাবার্তা কিন্তু ঘুরে ফিরে আসে, কিন্তু যে নবাব সিরাজউদ্দৌলার নামে এখনও ভারতের ইতিহাস নিয়ে কথা বলতে গেলে চলে আসে নবাব সিরাজউদ্দৌলার নাম, সেই নবাবের ইয়ে কিন্তু আপনি নাম কিন্তু সেই অর্থে ওখানে গেলে পাবেন না। আমি যতবার গেছি সেই গাইডরা ওই ইয়েতে নিয়ে গিয়ে হাজারদুয়ারির উপরে নিয়ে গিয়ে উপর থেকে দেখায় যে ওই দেখুন ভাগীরথীর উল্টো দিকে পশ্চিম পাড়ে ওখানে ছিল একসময় সিরাজউদ্দৌলার বাড়ি। এখন কি হয়েছে না, এখন জঙ্গলে ভর্তি হয়ে রয়েছে, সেখানে কেউ যেতে পারে না, সাপখোপের আস্তানা। তাহলে নবাবের যে নবাব সিরাজউদ্দৌলার নামটা ইতিহাসের সঙ্গে এইভাবে জড়িত তার, এবং যে নবাবের নামেই কিন্তু আসল মুর্শিদাবাদের লোকে যায় বলে নবাবের দেশে যাচ্ছি, সেখানকার লোকে কিন্তু গর্ব গর্ববোধ করে যে আমরা নবাবের দেশের লোক, কিন্তু সেই নবাবের স্মৃতির আর কিন্তু কিছু অবশিষ্ট নই নেই। এই জায়গা থেকেই একটি কিছু মানে এলাকার লোকজন এবং নবাব সিরাজউদ্দৌলার যারা আত্মীয় স্বজন এখনও বাংলাদেশে এবং এদেশে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, তারা একটা ট্রাস্ট তৈরি করেন। ট্রাস্ট তৈরি করে দেখা যায় যে পশ্চিম পাড়ে যে নবাবের যে হীরাঝিল মসজিদ ছিল, যে তার সামনে একটা বিশাল হীরাঝিল কাটা হয়েছিল, যেটা নবাব মানে যখন তাকে আলীবর্দী খাঁ তখন তখন তাকে পাটনার নবাব ঘোষণা করা হলো, কিন্তু আলীবর্দী খাঁ নিজের নাতিকে, মেয়ের ঘরের ছেলে, তাকে সেখানে যেতে দিতে নারাজ, তিনি নবাবকে এখানেই রেখে দিলেন। সেই সময় নবাব ওই ভাগীরথীর পশ্চিম পাড়ে একটা প্রাসাদ তৈরি করলেন। সেই প্রাসাদ এবং তার সঙ্গে হীরাঝিল, এখন যেটাকে হীরাঝিল প্রাসাদ নামে পরিচিত, সেখানেই তিনি থাকতেন। এবং সতেরোশো সাতান্ন যখন পলাশির যুদ্ধ হলো, শেষ তিনি হেরে গেলেন, তিনি পালিয়ে এসে উঠেছিলেন সেই ইয়েতেই, সেই হীরাঝিল প্রাসাদে উঠেছিলেন এবং তারপরের রাতেই তিনি সেখান থেকে বেরিয়ে পালিয়ে যান। পরবর্তীতে তাকে ধরে আনা হয় বিহার থেকে, বিহার থেকে ধরে এনে তাকে এই মুর্শিদাবাদের মাটিতেই কবর দেওয়া হয়। কিন্তু তার আগে তাকে নৃশংসভাবে খুন করা হয় এবং মানে যাতে নবাব সিরাজউদ্দৌলার নাম মুছে যায় ইতিহাস থেকে, সেই জন্য তার যারা বিরোধী বলুন যাই বলুন, তারা রীতিমতো সেই যে ভবনটা, যে প্রাসাদটা, সেই প্রাসাদটাকে ধ্বংস করার চেষ্টা করে, যে ভয়ঙ্করভাবে তাকে ড্যামেজ করার চেষ্টা করা হয়, তার তলা থেকে মাটি খুঁড়ে খুঁড়ে ভবনটা যাতে প্রাসাদটা যাতে বসে যায় সেই চেষ্টা করা হয়, কিন্তু আলটিমেটলি করা যায়নি। পরবর্তীতে যেটা করা হয়, সেই ভবনটার যে মানে ভিতরে যে বিশাল একটা জায়গা, সেই জায়গাটা ইট ফিট এনে আবার নতুন করে বাড়ি ঠাড়ি করে বসবাস শুরু করেছিল। পরবর্তীতে সেই এখন শূন্য এবং জঙ্গল, কেউ থাকে না। যে নবাব সিরাজউদ্দৌলার স্মৃতি রক্ষা কমিটি নামে একটা ট্রাস্ট নামে একটা ট্রাস্ট তৈরি হয়েছে, সেই ট্রাস্ট এবার চাইছে যে নবাবের নামে একটা স্মৃতিসৌধ তৈরি হোক এবং ওই হীরাঝিল প্রাসাদ সেটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনা হোক। এই নিয়ে তারা বহু জায়গায় আবেদন নিবেদন করেছে। তাদের হিসেব হচ্ছে, সেই ট্রাস্টের হিসেব হচ্ছে প্রায় চৌত্রিশ হাজার মেল আমরা করেছি গত পাঁচ বছরে, পাঁচ ছ বছরে। কোনো জায়গা থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। অবশেষে তারা কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছে। তাদের লক্ষ্য যে জনস্বার্থ মামলার মাধ্যমে একদা বাংলার শেষ নবাব, স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, তার স্মৃতি রক্ষার জন্য যতটুকু সম্ভব করা এবং সেই করতে গিয়ে প্রয়োজনে কেন্দ্রীয় সরকার, প্রয়োজনে রাজ্য সরকার, যাদের যা করণীয় সেই করার জন্য হাইকোর্ট এ ব্যাপারে নির্দেশ দিক। যদিও সিরাজউদ্দৌলার মৃত্যুর প্রায় দুশো ষাট বাষট্টি বছর পরে এখন এই কাজে হাত দেওয়া, তার আগে হচ্ছে কোর্ট সেই মামলা কতদূর গ্রহণ করবে, যদিও গ্রহণ না করার কিছু না। আরেকটা কথা বলে রাখি, মজার ব্যাপার হচ্ছে যে প্রাসাদ লাগোয়া একটা বিশাল এলাকা অলরেডি তা বেদখল হয়ে গেছে। বত্রিশ থেকে তেত্রিশ জনের নামে সেই সব জমি, আরও কিছু স্থাবর সম্পত্তি, সেইগুলো দলিল হয়ে গেছে অন্য লোকের নামে। কিভাবে হলো, কে করলো না করলো সেটা কিন্তু এখনও অজানা। এই অবস্থা দাঁড়িয়ে ওই ট্রাস্ট চাইছে সেই সব সম্পত্তি, যে যে নবাবের যেসব সম্পত্তি, সেইগুলোকে আবার ফিরিয়ে আনা হোক এবং তার একটা নবাবের দেশের নবাব সিরাজউদ্দৌলার যে পশ্চিম পাড়ে যে মূল রাজত্ব বা তার তিনি যেখানে থাকতেন সেই জায়গাটাকে তার একটা স্মৃতিসৌধ করা হোক। যে পর্যটকরা আসছে হাজারদুয়ারি দেখতে, তারাও যাবে হীরাঝিল প্রাসাদ দেখতে। নবাব সিরাজউদ্দৌলার এখনও পর্যন্ত সেই অর্থে ওখানে কিছু নেই, শুধুমাত্র এক তরবারি আছে, তাও সেটা যে নবাব সিরাজউদ্দৌলা সেটা এখনও পর্যন্ত কংক্রিট এভিডেন্স কিছু নেই, কিন্তু বলা হয় যে সিরাজের একটা তরবারি আছে। তারা চাইছেন যে এই ধরনের নবাবের আরও যা যা ব্যবহৃত জিনিস যদি কোথাও ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো একত্রিত করে একটা মিউজিয়াম তৈরি করা হোক। আমরা এখন তাকিয়ে থাকব হাইকোর্টে সেই মামলার দিকে, হয়তো আগামী সপ্তাহেই তার শুনানি হবে। নমস্কার।